ইংল্যান্ডের মাটিতে ভারত কি সিরিজ জিততে পারবে? কি হবে চলতি সিরিজের ভবিষ্যৎ? তিনটি টেস্টের পর ভারত পিছিয়ে আছে 2-1 ব্যবধানে। lords এ নিশ্চিত জয় ছিল, কিন্তু শেষ পর্যন্ত ভারত পারেনি, 192 রান তাড়া করতে না পেরে 22 রানে হারতে হয়েছে। তবে ওই হারের থেকেও ভারতকে শক্তি জুগিয়েছে টেলেন্ডার, বিশেষ করে বোলারদের লড়াই। Ravindra jadeja, Bumrah এবং সিরাজকে নিয়ে যে ঘন্টার পর ঘন্টার ব্যাটিং করে দেখিয়ে দিয়েছেন যে সম্ভব মাটি কামড়ে পড়ে থাকলে ম্যাচ জেতা যায়, টপ অর্ডারকে বুঝতে হবে, সেই বার্তা কিন্তু স্পষ্ট। তাই lords এর হার ভুলে ভারত ম্যানচেস্টারে নামতে চাইছে। lords থেকে ভারত শিক্ষা নিচ্ছে এবং যে ভুল ত্রুটিগুলো হয়েছে সেগুলো তারা ঠিক করে ম্যানচেস্টারে সিরিজের সমতা ফেরাতে চায়। এই পরিস্থিতিতে অনেকেই বলছেন ভারত যদি একটু ক্লিক করতো কয়েক জায়গায় তাহলে হয়তো সিরিজে পিছিয়ে নয়, ইতিমধ্যে সিরিজ জিতে যেতে পারতো। কারণ প্রথম টেস্ট ম্যাচ লিডসে দেখুন 370 রান ফোর্থ ইনিংসে করার পরও, মানে টার্গেট দেওয়ার পরও, থার্ড ইনিংসে নিজেরা করার পরও ইংল্যান্ড সেটা চেস করে দিয়েছিল। একটু বেটার বোলিং হলে হয়তো লিডসেই ভারত জিততে পারতো। বার্মিংহামে ভারত একতরফা ম্যাচ জিতেছে, অসাধারণ পারফর্ম করেছে। lords এর ক্ষেত্রে দেখুন সারা ম্যাচ ডমিনেট করে শেষ দিন তারা হেরে গেছে টপ অর্ডারের ব্যর্থতায়, চাপ না নিতে পারার ব্যর্থতায়। বার্তা স্পষ্ট, উইকেটে কোনো জুজু ছিল না, বলও আহামরি কিছু হচ্ছিল না। শেষ দিন প্রথম 10 ওভার যদি ভারত টিকে যেতে পারতো তাহলে ম্যাচ জিতে যেতে পারতো, কিন্তু চাপ নিতে পারেননি ঋষভ পান্ত, চাপ নিতে পারেননি কেএল রাহুলরা। যেভাবে টেস্টে সাকসেস পেয়েছেন shubman gill, তিনিও ব্যর্থ হয়েছেন ফোর্থ টেস্টে। তো সব মিলিয়ে ভারতের ব্যাটিংয়ের ভুল ত্রুটি কোথাও গিয়ে স্পষ্ট হয়েছে। ম্যানচেস্টারে ভারত কী করবে? টিম ম্যানেজমেন্ট সূত্রে খবর, ভারতীয় দলের যা আপডেট তাতে ভারতীয় দল সিরাজকে দলে রাখছেন, সম্ভবত বুমরাকে তারা খেলাতে চাইছেন। বুমরা আমরা জানি অফিসিয়ালি তিনি তিনটের বেশি টেস্ট খেলবেন না, যেহেতু 2-1 পরিসংখ্যানে পিছিয়ে আছে ভারত, তাই বোর্ডের একাংশের মত 7 দিনের মতো গ্যাপ পাওয়া গেছে তৃতীয় টেস্ট আর চতুর্থ টেস্টের মধ্যে। এই গ্যাপের মধ্যে বুমরা যদি ফিট হয়ে উঠবেন, নিশ্চয়ই তিনি ফিটও আছেন, বিশ্রাম পাচ্ছেন, তাই সিরিজ 2-2 করতে বুমরাকে খেলিয়ে দেওয়া হোক ম্যানচেস্টারে। সিরিজ 2-2 হয়ে গেলে পঞ্চম টেস্ট বুমরা খেলতেও পারেন, নাও খেলতে পারেন, তবে প্রয়োজনে যে টেস্ট ম্যাচটা রয়েছে তাকে ম্যানচেস্টারে খেলানো হোক, এটা কিন্তু চাইছেন। এই নিয়ে গম্ভীর বুমরার সঙ্গে একাধিকবার কথাও বলছেন। যদিও বুমরা তিনটের বেশি খেলবেন না, সেক্ষেত্রে 1-3-5 না হয়ে 1-3-4 হোক না, ক্ষতি কী? তাই টিম ম্যানেজমেন্ট প্রবলভাবে চাইছেন বুমরাকে খেলাতে। বুমরা যদি ম্যানচেস্টারে খেলে দেয় তাহলে প্রথমবার খেলবেন ম্যানচেস্টারে। ভারতের পরিসংখ্যান খুব একটা ভালো নয়, ভারত এই মাঠে জয়ের মুখ দেখেনি। তো সেই ভারত যদি Bumrah খেলে একটা কনফিডেন্স পাবে এবং বোলিংয়ে সেক্ষেত্রে Bumrah, সিরাজ, Akash Deep এই তিনজনই খেলতে পারেন। আর্শদীপ তিনি প্র্যাকটিসে চোট পেয়েছেন, হাতে তার ফাটল হয়েছে, ফিল্ডিং করতে গিয়ে বল করে তার লেগেছে, তাই তার একটা ঘিরে অনিশ্চয়তা তৈরি হয়েছে। তবে সুখবর, ঋষভ পান্ত ফিট, তিনি খেলবেন, তিনি ব্যাট করতে পারছেন, কিপিংও করতে পারছেন। থার্ড টেস্টে চোট পেলেও ঋষভ পান্ত কিন্তু রেডি রয়েছেন। অর্থাৎ দলে চেঞ্জের জায়গা মাত্র একটি, কোথায়? সেটা হচ্ছে 3 নম্বর পজিশন। করুণ নায়ার যেভাবে তাকে কামব্যাক করানো হয়েছিল, যেভাবে তিনি পারফর্ম করেছিলেন, সেভাবে কিন্তু করুণ নায়ার খেলে উঠতে পারেননি চলতি টেস্ট সিরিজে। প্রথম দুটো ম্যাচে তাও কম বেশি পারফর্ম করলো। lords এ যেখানে গুরুত্বপূর্ণ সময় তাকে উইকেটে টিকে থাকতে হতো, ফোর্থ ইনিংসে ভুল জাজমেন্ট করতে গিয়ে লাইনে অফ স্ট্যাম্পের বল ব্যাট তুলে ছাড়তে গিয়ে এলবি হয়েছেন, কোনোভাবে খেলার চেষ্টাই করেনি। তাই করুণ নায়ারের পারফরমেন্স নিয়ে গম্ভীর খুব একটা সন্তুষ্ট নন বলেই খবর। সেক্ষেত্রে 3 নম্বর জায়গাটায় চেঞ্জ হতে পারে, সাই সুদর্শন আসতে পারেন। অলরেডি তার ডেবিউ হয়েছে প্রথম টেস্টে, আহামরি কিছু না করলেও তার টেস্ট ডেবিউর অভিজ্ঞতা রয়েছে। অভিমন্যু ঈশ্বরনও রয়েছেন, তবে সূত্রের খবর তাকে খুব একটা ভাবা হচ্ছে না, সাই সুদর্শনই আসতে পারেন 3 নম্বর জায়গায়। ওয়াশিংটন সুন্দর এবং অবশ্যই জাদেজাকে রেখেই স্পিন অ্যাটাক তারা ভারত চাইছে এবং নীতিশ কুমার রেড্ডি ভারত যেহেতু lords এ ভালো বোলিং করেছেন তিনিই হয়তো থাকবেন। তাই Bumrah কে শেষ পর্যন্ত রাজি করিয়ে খেলানোটাই টার্গেট গম্ভীরের, সেটা প্রথম টার্গেট। Bumrah খেললে বেটার হবে, আর বাকি যা দল রয়েছে সেটা অপরিবর্তিত থাকবে। মাথায় রাখবেন ম্যানচেস্টারের ওয়েদার কিন্তু খুব মাঝে মধ্যেই বৃষ্টি হয়, তাই একটু হলেও সময় কমবে, তার মধ্যেও বেটার পারফর্ম করতে হবে। ইংল্যান্ডে সিরিজ জিততে হলে, বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে নিজেদের অবস্থান বেটার করতে হলে ভারতকে ভালো কিছু করতেই হবে, কারণ প্রথম 3টে টেস্ট চ্যাম্পিয়নশিপ দলের মধ্যে বর্তমানে ভারত নেই, তারা পিছিয়ে রয়েছে। lords এ ভারতকে কামব্যাক করতেই হবে, সেই ম্যানচেস্টারে কামব্যাক করতেই হবে ভারতকে। তাই lords এর হারের ব্যর্থতা ভুলে ভারত চাইবে কামব্যাক করতে। Bumrah খেলুক এই প্রত্যাশাই থাকবে এবং Bumrah কে খেলানোর জন্য গম্ভীর যাতে চেষ্টা করেন সেটাই অবশ্যই দেখার। কম্বিনেশনে চেঞ্জ হওয়ার আর খুব একটা কোনো সম্ভাবনা নেই। উইকেট দেখে যে ব্যাটিং উইকেট হচ্ছে, সাধারণত ইংল্যান্ড যে উইকেটে খেলতে চাইছে সেটা আমরা ক্লিয়ার বুঝতেই পারছি। তো কিছুটা ব্যাটিং উইকেট, সেখানে তারা বাজবল খেলবেন, সেই মতোই টিম ভারত তৈরি করবে বলেই খবর। তবে টিমের ওপর কোনো প্রেশার নেই, প্র্যাকটিসে দেখা যাচ্ছে তারা চনমনে মেজাজে রয়েছেন, তারা নিজেরা খুনসুটি করছেন, নিজেদের ভুল ত্রুটি শুধরে নিচ্ছেন। shubman gill যেভাবে টেকনিক্যালি কারেক্ট দেখিয়েছেন গোটা সিরিজে, তিনি সেটাই জোর দিচ্ছেন। যদিও লাস্ট টেস্টের শেষ ইনিংস তিনি ফ্লপ করেছেন, ভুল শট খেলেছেন, তবে সেইগুলো শুধরে নেওয়ার কাজ চলছে। টিমের হাওয়া বেশ ভালো, টিম চাইছে, বিশ্বাস করছে ম্যানচেস্টারে তারা কামব্যাক করতে পারবে। দেখা যাক গম্ভীর বাহিনী ম্যানচেস্টারে কামব্যাক করতে পারে কিনা, না হলে কিন্তু ইংল্যান্ডে সিরিজ জয়ের স্বপ্ন অধরাই থেকে যাবে। তাই Bumrah আসুক এই প্রত্যাশা রেখে এই ভিডিও এখানেই শেষ করছি। নিউজ18 বাংলা ডিজিটালে আপনাদের সঙ্গে ভারতীয় টিমের হারির খবর নিয়ে আমি ইরন রায় বর্মন ছিলাম। আপাতত এখানেই শেষ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। ধন্যবাদ, নমস্কার।